আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাহলে শুরু করা যাক। প্রথমে ২টা ডিম ও একটা আলু নিয়ে নিলাম। আলু কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তারপর ২টা ডিম ভেঙে দিলাম। তারপর পেঁয়াজ ও কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার, হাফ চামচ বিট লবণ, হাফ চা চামচ গোলমরিচের পাউডার ও হাফ চা চামচ কালো গোলমরিচের পাউডার, সামান্য হলুদের পাউডার দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন একটা প্যান বসিয়ে সামান্য রান্নার তেল দিয়ে গরম করে নিলাম। এখন আলু ও ডিমের মিক্স করে নেওয়া ব্যাটারটা দিয়ে দিলাম। তারপর কিনারটা সমান করে ঢাকনা দিয়ে ডেকে এক পাশ কুক হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এক পাশ হয়ে গেছে। এখন একটা তাওয়ার সাহায্যে উল্টে নিলাম। এখন আবারও উল্টে দিলাম। কয়েক মিনিট কুক করে নিলাম। এখন আমার নাস্তাটা হয়ে গেছে। এখন পরিবেশন করে নিলাম। এখন একটা পিৎজা কাটার দিয়ে চার ভাগে কেটে নিলাম। সস দিয়ে খেতে মাশাআল্লাহ ভীষণ টেস্টি হয়েছিল। আপনারা এভাবে বাসায় নাস্তা বানিয়ে খেতে পারেন। আজ এ পর্যন্তই, আপনাদের শুভকামনা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।